হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির গ্রুপের পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মুনিয়া ওভারসিজ ও Mstc Technical Training সেন্টারের মাধ্যমে আমরা দীর্ঘদিন যাবৎ বহির্বিশ্বের সুনামের সাথে লোক পাঠিয়ে আসছি। সেই সুবাদে আমাদের মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Mstc Technical Training সেন্টারে আমরা অদক্ষ শ্রমিকদের দক্ষ করে বহির্বিশ্বে প্রেরণ করে থাকি। সেই উপলক্ষে আমাদের Mstc Technical Training সেন্টারের Singapore এর একটি আনস্কিল্ড ট্রেড রয়েছে, সেটি হচ্ছে পিসিএম এর ওয়েল্ডিং সেক্টর। আপনি যদি চান একজন দক্ষ ওয়েল্ডার হয়ে Singapore এ নিজের ক্যারিয়ার উজ্জ্বল করবেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। ওয়েল্ডিং এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর Singapore এ ওয়েল্ডারের চাহিদা অনেক বেশি। এখানে স্যালারি এবং ফ্যাসিলিটিস সব দিক দিয়েই একটু বেশি থাকে। তো সেই উপলক্ষে আপনি যদি চিন্তা করেন যে না, আপনি ওয়েল্ডিং সেক্টরে নিজের ক্যারিয়ার উজ্জ্বল করবেন, তাহলে আপনি চলে আসুন আমাদের Mstc Technical Training সেন্টারে। আমাদের রয়েছে একদল দক্ষ ট্রেনার, যাদের মাধ্যমে আপনি ট্রেনিং করে আপনি Singapore এর নিজের কাজের জন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এখন আপনি চিন্তা করতে পারেন যে আপনি যে কাজ শিখবেন ঢাকা উত্তরের 17 নম্বর সেক্টরে এসে, তো আপনি থাকবেন, খাবেন এটা কোথায়? আপনাদের সুবিধার্থে আমাদের মনির গ্রুপের যে অফারটি রয়েছে সেটি হচ্ছে, আপনি যদি Mstc Technical Training সেন্টারে স্টুডেন্ট হিসাবে ওয়েল্ডিং সেক্টরে ভর্তি হন, তাহলে আপনার থাকা খাওয়ার সম্পূর্ণ সুবিধা আমাদের মনির গ্রুপ বহন করিবে। আমরা ওয়েল্ডিং এ যে সকল কাজ শিখিয়ে থাকি সেটি হচ্ছে 1G থেকে শুরু করে 6G পর্যন্ত টোটাল কাজ আমরা শিখিয়ে থাকি। এছাড়াও রয়েছে আমাদের TIG, MIG। আপনি যদি চান নিজের ক্যারিয়ার উজ্জ্বল করবেন Singapore এ, তাও আবার ওয়েল্ডার হয়ে, তাহলে আপনি চলে আসুন আমাদের Mstc Technical Training সেন্টারে। এখানে ভর্তি হয়ে কাজ শিখে আপনি নিজের ক্যারিয়ার উজ্জ্বল করুন Singapore গিয়ে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ও মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশন ও ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।